গাছে গাছে সাজবে দেশ, সুস্থ রবে পরিবেশ। গাছে গাছে সাজবে দেশ, সুস্থ রবে পরিবেশ।
গাছে গাছে সাজবে দেশ, সুস্থ রবে পরিবেশ। এই স্লোগানকে সামনে রেখে পরিবেশের ভারসাম্য রক্ষায় চকরিয়ার অন্যতম স্বেচ্ছাসেবী সংগঠন মানব কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে চকরিয়ার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং এলাকায় বৃক্ষরোপণ ও বিতরণ কর্মসূচি পালন করে।
মানব কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে আমরা সহপাঠী সবাই একত্রিত হয়ে বটতলী জামে মসজিদ এবং নুরানি মাদ্রাসায় আমরা গাছে গাছে সাজবে দেশ, সুস্থ রবে পরিবেশ, এই কথার সাথে একত্ববাদ ঘোষণা করে সবাই সরজমিনে গাছ রোপণ করায় অংশগ্রহণ করলাম। সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
শনিবার 29 জুন সকাল 10টায় ফাইতং এলাকার আল মুস্তফা নুরানিতে, 11টায় কাকারা বটতলী নুরানিতে, 12টায় কাকারা মিনি বাজার Islamic light education centre, 12:30টায় মাঝেরফাড়ি সিরাতুল মুস্তাকিম বালিকা মাদ্রাসায়, দুপুর 1টায় পাহাড়তলী নুরানি মাদ্রাসায় সকল শিক্ষার্থীদের হাতে একটি করে চারা উপহার এবং মাদ্রাসা প্রাঙ্গণে বৃক্ষরোপণ করা হয়।
গাছে গাছে সাজবে দেশ, সুস্থ রবে পরিবেশ, এই স্লোগানকে সামনে রেখে প্রতি বছরের ন্যায় এই বছরও আমাদের অন্যতম সংগঠন মানব কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা অলরেডি দুইটা প্রতিষ্ঠানে বৃক্ষরোপণ সফলভাবে সম্পন্ন করেছি। ইতিমধ্যে আমরা কাকারা 7 নম্বর ওয়ার্ড একটি নুরানি মাদ্রাসায় বৃক্ষরোপণ কর্মসূচি সফল করার জন্য এসেছি। আমরা আলহামদুলিল্লাহ কর্মসূচি সফলভাবে সম্পাদন করতে পেরেছি।
এতে মানব কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি এইচ এম রুহুল কাদেরের সভাপতিত্বে সাধারণ সম্পাদক ইসফাতুল ইসলাম জিশানের সার্বিক ব্যবস্থাপনায় কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের উপদেষ্টা শওকতুল ইসলাম, উপদেষ্টা এস এম মাহমুদুল করিম পাইলট, উপদেষ্টা জাহাঙ্গীর আলম, সাংগঠনিক সম্পাদক হিজবুল্লাহ। এছাড়া Islamic light education centre Minibazar শাখার প্রধান শিক্ষক রেজাউল করিম, বটতলী শাখার প্রধান শিক্ষক নুরুল আজিম, সিরাতুল মুস্তাকিম বালিকার প্রধান শিক্ষক কামরুল হাসান সাইদি সহ শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
গাছে গাছে সাজবে দেশ, সুস্থ রবে পরিবেশ। মানব কল্যাণ ফাউন্ডেশনের আজকের এই বৃক্ষরোপণ অনুষ্ঠান কাকারা 1 নম্বর ওয়ার্ড মুসলিম পাড়ায় আল মুস্তাফা নুরি মাদ্রাসায় আজকের এই বৃক্ষরোপণের সফল কর্মসূচি সফল কামনা করে আজকে আমি বৃক্ষরোপণ চারা উদ্বোধন, বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধন ঘোষণা করলাম।
গাছে গাছে সাজবে দেশ, সুস্থ রবে পরিবেশ, এই স্লোগানে মানব কল্যাণ ফাউন্ডেশন 2014 সাল থেকে মানবতার কল্যাণে কাজ করে আসছে। তার ধারাবাহিকতায় আমরা প্রতি বছর মানব কল্যাণ ফাউন্ডেশন থেকে প্রতি বছর বৃক্ষরোপণ কর্মসূচি পালন করে আসছি। আজকে আমরা এই চকরিয়া উপজেলার প্রায় সাত-আটটি প্রতিষ্ঠানে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি পালন করব। আজকে আমরা মুসলিমনগর, কাকারা 1 নম্বর মুসলিমনগরে কিন্তু আজকে বৃক্ষরোপণ কর্মসূচি আমরা উদ্বোধন করছি। সবাইকে মানব কল্যাণ ফাউন্ডেশনের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।